নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, রান্না করে খেয়েছেন, কিন্তু আমি কি প্রসেসে বানাবো সেটা আপনাদের দেখাবো। আর এই রেসিপিটি আমার খুব পছন্দের একটি রেসিপি। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে কচুর শাকগুলো ভালোভাবে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তারপর কেটে আবার জল দিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এইভাবে চিপে চিপে জল ঝরাতে হবে, নাহলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা বেশি থাকে। তারপর এরকম চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে রেখে দিয়েছিলাম পাশে। এর কড়াইতে তেল দিয়ে দেবো ফোড়ন হচ্ছে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, আর দুটো তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেবো এর মধ্যে 4 থেকে 5টা রসুন থেতো করে রাখা রসুন দেব। তারপর হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেবো দুখানা পেঁয়াজ কুচি। এবার ভালো করে ভাজবো, লাল লাল করে ভেজে নেবো। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর শাকটা দিয়ে দেবো। এবার আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দেবো 1 চামচ নুন আর হাফ চামচ মতন হলুদ। হলুদ দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ঝাল হওয়ার জন্যে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, আর একটু ব্যালেন্স হওয়ার জন্যে দেবো এর মধ্যে চিনি। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেবো এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দুভাগ করে দিয়েছি যাতে একসাথে মিশে যায় তার জন্যেই।
এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমার কচুর শাকটা রান্না করা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো গরম গরম কচুর শাক রান্না হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and share, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই, আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব।